মাশাআল্লাহ। আমার ভাইরা একটু ভিতরে চলে এসো, সকলে চলে এসো ভাইরা, এসো একটুখানি। আমরা তো একটা দিনের ব্যাপার, একটা দিনের ব্যাপার, বেশি দিন না। আমরা এই মিছিল আবার কবে হবে ঠিক না। চলে এসো ভাইরা একটু নাও। মোটা এক বৃন্তে দুইটি কুসুম, মোটা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকে মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকে মোরা, একই সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একই সাথে থাকে মোরা, একে সুরে
গাইছে গান।
নানান জাতি নানান ভাষা আবার নানান পরিধান, করি মোরা একে অপরের জাতি ধর্মকে সম্মান। ঠিক না?
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। নানান জাতি নানান ভাষা আবার নানান পরিধান, করি মোরা একে অপরের জাতি ধর্মকে সম্মান। তারাও মানুষ আমরাও মানুষ, তারাও মানুষ আমরাও মানুষ, উভয় ভারতের সন্তান, করি মোরা একে অপরের ভারতের সন্তান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান একই সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একই সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু গার মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে
গাইছি গান।
মসজিদেতে হবে আজান, মন্দিরেতে ঘন্টা, ভারত বসে সবই হবে, কিসের এত চিন্তা। মসজিদেতে হবে আজান, মন্দিরেতে ঘন্টা, ভারত বসে সবই হবে, কিসের এত চিন্তা। কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বা জয় শ্রী রাম। একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কোষ গো, মোরা এক বৃন্তে দুইটি কোষ গো, হিন্দু গান মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে
গাইছি গান।
নানান জাতি নানান ভাষা, আবার নানান পরিধান, করি মোরা একে অপরের জাতি ধর্মকে সম্মান। নানান জাতি নানান ভাষা, আবার নানান পরিধান, করি মোরা একে অপরের জাতি ধর্মকে সম্মান। তারাও মানুষ আমরাও মানুষ, তারাও মানুষ আমরাও মানুষ, উভয় ভারতের সন্তান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কোষ, মোরা এক বৃন্তে দুইটি কোষ, হিন্দু গান মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কোষ, মোরা এক বৃন্তে দুইটি কোষ, হিন্দু গান মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাইছে গান। নারায়ে তাকবীর, সকলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, মোদি সরকার হটাও।